একটু দেখেন, ঝাড়ুটা পর্যন্ত কিন্তু তাদের হাত থেকে রেহাই পায় না। একটা ঝাড়ু তাও চুরি করতে আসে এই সংসদ ভবনে যারা কর্মচারী আছে তাদের বাসা থেকে।
ভিতরে। তবে দুর্গন্ধ আসতেছিল, একটা দুর্গন্ধ আসতেছিল।
দুর্গন্ধ আসতেছিল। আচ্ছা, এটা নাকি গণভবনের ভিতরে, অর্থাৎ প্রধানমন্ত্রীর কার্যালয় ওই বাসভবনের ভিতরে
ওইটা অনেকেই অনেকভাবে প্রচার করছে।
সকাল থেকে।
সকাল থেকে আমি এখানে আছি।
আচ্ছা, এই মালগুলো কি যার যার নিজ ইচ্ছে দিয়ে গেছে না এখানে ফালানো ছিল?
না, এটা হচ্ছে আপনারে বলি, ভিতরে ঢুকতেছে মানুষ, ভিতরে ঢুকার পরে এগুলা নিচ্ছে, নেওয়ার পরে আমরা এখানে আসার পরে আটকা দিচ্ছি। জিজ্ঞাসা করলে বলে কি এগুলো আমার মাল, আমি এখান থেকে নিয়ে আসছি, ওইখান থেকে নিয়ে আসছি। যেভাবে পারতেছি আমরা স্টুডেন্টরা দইরা এগুলো রাখতেছি। আর এই গণভবনের পুরো পরিস্থিতি পুরো একদম কন্ট্রোলে আছে, খুব সব কিছু একদম ঠান্ডা, মানে সব কিছু কোনো মানে এখানের মধ্যে কোনো অকারেন্সের কোনো সিস্টেম নেই, উশৃঙ্খল নাই।
এটা কি গণভবন? এটা সংসদ ভবন এরিয়া।
এই সংসদ ভবন এরিয়ায় মানে এই এলাকাটা মানে পুরাটা এলাকা হচ্ছে আমি বলতেছি আপনারা সিকিউর আছে, সেফ আছে, ঠিক আছে। তো এগুলা হচ্ছে রাইখা যাইতে
কোনো একটা মাল নিয়ে কোনো পাবলিক এখান থেকে বের হতে যেন না পারে, সেই দায়িত্ব আপনারা এখানে পালন করতেছেন
কাউরেও বাইরেতে দেওয়া যাবে না, কারণ এটা রাষ্ট্রীয় সম্পদ, ঠিক আছে। এখন আপনারা হচ্ছে আপনারা দেখেন, আপনারাও আমাদেরকে সাপোর্ট করেন, ঠিক আছে। আপনাদের পক্ষ থেকে আপনারা যদি দেখেন এগুলো অকারেন্স হচ্ছে, কি সন্ধান
অবশ্যই। তা আমরা একটা সন্ধানের জন্য আসছিলাম যে সোশ্যাল মিডিয়ায় আপনার কি ওপাশে গণভবনের ভিতরে কি আপনারা গেছিলেন বা সেখানে কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখছেন?
ওইদিকে আমার যাওয়া হয় না আজকে, ঠিক আছে।
যে আপনারা কেউ গেছিলেন?
না না, আমাদের যাওয়া হয়নি, আমরা এখানে দায়িত্বে আছি, আমরা এখানে সকালের থেকে এখানে দায়িত্বে আছি,
আমরা এখানে সকাল থেকে দায়িত্বরত আছি,
জি জি।
আমাদের যাওয়া হয়নি ওদিকে।
একটু পরে সেনাবাহিনী আসবে, আমরা চলে যাব।
সময় তো বন্ধুরা পিছনের দিকগুলো একটু দেখান, পিছনের দিকগুলো একটু দেখেন যদি আপনারা, যে পিছনে যে মাল জিনিসগুলো ছিল, এই যে একদম পুরো রাস্তার ভিতরে, একদম পুরোটা পুরো রাস্তার ভিতরে কিন্তু মাল জিনিস লুকানো আছে। এখানে কিন্তু এখানে কিছু ভাঙচুরও করা হয়েছে।
হ্যাঁ ভাই, এই বাইরে যান, বাইরে যান, এখানে সিরিয়াল ধরেন, সিরিয়াল বাইরে তুলে দাও।
তাহলে এখন এখানে মূল উদ্দেশ্য হলো এখানে কিছু ছাত্ররা ডিউটি করতেছেন, তারা ভিতর থেকে অর্থাৎ এই সংসদ ভবনের যারা কর্মচারী আছিল তাদের বাসা বাড়ির থেকে যে মাল জিনিসগুলো লুট হয়ে যাচ্ছে এখন সেই জিনিসপত্রগুলো কিন্তু তারা এখানে রেখে দিচ্ছে। ছাত্রছাত্রীরা এখান থেকে কিন্তু বের হতে দিচ্ছে না, তারা গেট বন্ধ করে দিয়েছে,
আমরা রক্ষা করছি। অনেক সাধারণ বাসা থেকেও নিয়ে গেছে, মাল নিয়ে গেছে।
মাল জিনিস নিয়ে যাচ্ছে।
যারা এখানকার স্টাফ, হ্যাঁ, যারা এখানকার স্টাফ তাদের বাসাতে লুট হয়ে গেছে, অনেক কিচ্ছু রাখে নাই, কোনো কিচ্ছু রাখে নাই, সব নিয়ে গেছে।
তবে এখানে জি
সংসদে যতগুলো বাসা আছে সবগুলো লুট হয়ে গেছে।
আল্লাহ হেফাজত করুক, এখন তো শান্ত আছে, এখন তো আর লুট কোনো হচ্ছে না,
হ্যাঁ, এখন না না, এখন যা মালামাল আছে আমরা যে পাহারা দিতেছি, হ্যাঁ, পাহারা যদি না দেই, আমাদের সাথে কিছু ছাত্র ভাইরা সহযোগিতা করতেছে, ছাত্র ভাইরা সঙ্গে আমরা সহযোগিতা করতেছি, এই কারণে এই মালগুলা এখন পর্যন্ত আছে, এখন পর্যন্ত নিরাপদ আছে।
নিরাপদ আছে এখনো। জি
কিন্তু আরও এখানে অনেক,
না, এখন পর্যন্ত শান্ত আছে। সকালের পর থেকে মনে হয় একটু শান্ত দেখা যায়, কারণ কেউ মাল নিয়ে এখন আসতেছে না বা কোথাও ভাঙচুর নাই। সব জায়গা ছাত্ররা যেভাবে পাহারা দিচ্ছে নিরাপত্তা কর্মীর মতো, তার মানে এখন আর মানে উচ্ছৃঙ্খলা হওয়া বা সামনে কিছু হবে এমনটা আশা করা যায় না।
হ্যাঁ, তারপরেও এখানে যে ফ্যামিলি বাসা আছে, ফ্যামিলি বাসাগুলো অনেক নিরাপত্তায় ভুগতেছে, হ্যাঁ, অনিরাপত্তায় ভুগতেছে, ভয়ে আছে, তাদের ছেলে মেয়েদের নিয়ে, ছোট বাচ্চাদের নিয়ে ভয়ে আছে।
জি আপনার ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমরা একটু সামনের দিকে দেখাই এই মালগুলো, এগুলো কিন্তু ডাইনিং টেবিল, ফুল গাছ, আয়না, চেয়ার, টেবিল, খাট যাবতীয় রাষ্ট্রীয় বিভিন্ন আর কাজের জিনিসপত্র এখানে আছে। সেখানে ঠিক আছে ইনশাআল্লাহ সেগুলো।
ভলেন্টিয়ার দায়িত্ব পালন করতেছি, কথা বলতে চাই, রেকর্ড হচ্ছে কি না?
জি বলেন।
আচ্ছা, আমি বলতে চাচ্ছি যে আমাদের মোহাম্মদপুরের আশেপাশে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ভাইয়েরা আছে, আমি তাদেরকে অনুরোধ করব যারা এই ভিডিওটা দেখবে তারা যেন সংসদ ভবনের কাছে আসে। কারণ এই যে রাষ্ট্রীয় সম্পদগুলো মানে কিছু সাধারণ উৎসুক জনতা যারা ছাত্র না তারা নিয়ে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা অনেকগুলো কিন্তু সাধারণ জনগণের কাছ থেকে নিয়ে এখানে জমা করতেছি। রাষ্ট্রের সম্পদ আমাদের রাষ্ট্রকে ফিরে দিতে হবে। তো আমি অনুরোধ করব যারা মোহাম্মদপুরের আশেপাশে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র ভাইয়েরা আছে তারা যেন সংসদ ভবনে চলে আসে। আর দেশের জনগণের কাছে একটা কথা বলবো, তা হচ্ছে যারা সাধারণ নাগরিক তাদেরকে আমি অনুরোধ করতে চাই, প্লিজ আমাদের এই আন্দোলন, আমাদের অসংখ্য ভাইয়ের জীবনের বিনিময়ে আমরা এই আন্দোলনে সফলতা অর্জন করেছি, এই আন্দোলনটা যেন বৃথা না যায়। আমরা এমন কিছু কাজ করব না যাতে করে আমাদের আন্দোলনে নেগেটিভ কোনো প্রভাব পড়ে। আমরা রাষ্ট্রীয় সম্পদ আমরা সংরক্ষণ করব, আমরা রাষ্ট্রের যে মাল রাষ্ট্রে ফিরে দিব। গতকাল কিছু হতাহতের ঘটনা ঘটছে, এখান থেকে লোকজন কিছু নিয়ে গেছে। আজকে আমরা একটা জিনিস নিয়ে যেতে দেই নাই, সব এখানে জমা করে রাখছি। এবং আমরা এই সকল জনগণকে অনুরোধ করছি আপনারা কিচ্ছু নিয়ে যাবেন না, প্লিজ দয়া করে একটা চুলও নিয়ে যাবেন না এখান থেকে। আমরা রাষ্ট্রকে এটা অনুরোধ করছি।
মানুষ, আমি দেখতে চাই যে মানুষ কত নিম্ন হতে পারে, নিম্ন শ্রেণীর। দেখেন একটা গাছ রাখার একটা কি টপ, এটা টপ না, দেখে 10 থেকে 20 টাকা দাম হবে।
জি, 10 থেকে 20 টাকা দাম হবে।
মানুষ কত নিম্ন শ্রেণীর হতে পারে, 10-20 টাকার একটা টপ, সেটা কিন্তু তাদের হাত থেকে রেহাই পাচ্ছে না, বুঝছেন?
জি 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 জি।
এরা শুধু ঝাড়ুটা পর্যন্ত যদি একটু দেখাই, দেখেন একটু দেখেন, ঝাড়ুটা পর্যন্ত কিন্তু তাদের হাত থেকে রেহাই পায় না। একটা ঝাড়ু তাও চুরি করতে আসে এই সংসদ ভবনে যারা কর্মচারী আছে তাদের বাসা থেকে। যদি প্রধানমন্ত্রীর বাসা থেকে ঝাড়ুটা নিত তাও আসা ছিল না, কিন্তু এখানে যারা ঝাড়ুটা নিয়ে রাখছে আশেপাশে যারা কর্মচারী ছিল তাদের।
তো আমরা এখানে আমি একটা কথা বলতে চাই যে কালকে গতকাল ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় একটা গুজব ছড়িয়ে দিয়েছে যে আমরা নাকি ছাত্ররা নাকি লুটপাট শুরু করে দিয়েছে। আমরা এখানে সম্পূর্ণ মিথ্যা।
না, এটা সম্পূর্ণ মিথ্যা, এটা আমরা পরবর্তীতে নিউজও করছি।
আমরা গতকাল থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল কমিটির ভাইয়েরা আমরা এখানে গণভবন, সংসদ ভবন, পুরো এলাকা আমরা এখানে টহল দিচ্ছি, রাষ্ট্রীয় সম্পদ আমরা রক্ষা করতেছি। এই মিথ্যাচার ছড়াইছে ওই ছাত্রলীগ এবং স্বৈরাচার সরকারের বাহিনী।
আচ্ছা, আপনি কি গণভবনের আশেপাশে গেছিলেন?
জি, আমি গণভবনে কাল থেকে গণভবনের আশেপাশে
আচ্ছা, ইনশাআল্লাহ। তাহলে আপনার কাছ থেকে একটা তথ্য জানতে চাই যে গণভবনের ভিতরে নাকি গণকবর পাওয়া গেছে, আসলে সত্যতা কতটুকু?
জি বলেন। আচ্ছা, এটা হচ্ছে বিষয়টা এরকম না। এখানে হচ্ছে প্রথমে আমি একটা কথা বলি, এখানে কিছু ছাত্রদের ব্যাগ ছিল, বই ছিল, সে ওইটা পাওয়ার পরে ওখানে কিছু দুর্গন্ধ আসতেছিল, তো লোকজন ধারণা করছে যে আশেপাশে হয়তো কোথাও লাশ পাওয়া যেতে পারে। পরে ওখানে একটা কবর মানে মাটি খোঁড়ার মতো জায়গা ছিল, ওখানে দেখছে যে আসলে একটা দুর্গন্ধ আসতেছিল, ওখানে দুর্গন্ধ ছিল। পরে ওখানে দেখা গেছে যে আসলে ওখানে কিছু নাই, তবে কিছু ছাত্রর বই পাওয়া গিয়েছে এটুকু। আর দুর্গন্ধ আসতেছিল, কোথায় থেকে দুর্গন্ধ আসতেছিল এটা আমরা কেউ জানি না।
তো আমাদের ভিডিও ফুটেজে যেটা দেখলাম সেটা হলো যে একের পর এক মাটির মতো আর কি ডাকা ডাকা একটু প্রায় 50-60টা, ঠিক আছে, কবরের মতো একটু একটু উঁচু করা, কোনোটা ফাইটে গেছে, পানি ঢুকতেছে আর সেখান থেকে গন্ধ বের হচ্ছে। সেই জায়গাটা খুঁজতেছি, সেই জায়গাটা আপনি দেখছেন?
এখন এই জায়গাটায় আমরা অনেক জায়গায় ঘুরে দেখছি, কিছু পাই নাই, তবে দুর্গন্ধ আসতেছিল, এটা ঠিক।
এই জায়গাগুলোতে দুর্গন্ধ হইতে।
ওই জায়গাটা থেকে কি দুর্গন্ধ আসতেছে?
ওই জায়গাগুলো কিন্তু আমরা কিছু পাইনি,
এখনো দুর্গন্ধ পাওয়া যাচ্ছে। জায়গাটা কোন জায়গা?
দুর্গন্ধ আসতেছে। আপনারা দেখলে দেখতে পারেন, এই ভাইদের সঙ্গে গিয়ে দেখতে পারেন, সামনে আছে, তবে দুর্গন্ধ আসতেছে।
জি, আপনি চিনেন জায়গাটা? আপনি একটু আমার সাথে হেল্প করেন একটু আমাকে।
আমরা এখানে ভলেন্টিয়ারের দায়িত্বে আছি, তো আমরা এখান থেকে যাইতে পারছি না এখানে।
আমরা দায়িত্বে আছি,
আমরা তো ওই রাস্তা থেকে ঘুরে আসলাম, ওইখানে তো কোনো রকমের এরকমের কিছু পাওয়া যায় না।
আচ্ছা, আপনার এই সামনে গিয়ে, এই সামনে গিয়ে এদিক দিয়ে
আপনার গণভবনের ভিতরে যান, যায় পরে নিচে যে তল্লাশি করেন।
গণভবন তার এটা না, গণভবন তো ওটা,
সংসদের ভিতরে যান, সংসদের,
আমি বলি ভাই, ওখানে একটা জাস্ট দুর্গন্ধ আর কিছু না। আপনি দেখে মানে আপনি যেটা দেখাতে যাচ্ছেন ওখানে কিছু একটা,
সেটা কি এখানে? এখানে
আর দুই তিনটে জায়গায় আছে, ওই ভিতরে আছে। আবার অনেকে বলছে এই পাশ থেকেও দুর্গন্ধ আসতেছিল, আসলে এখানে নাই, এখানে নাই।
আপনি সংসদের ভিতরেই আছে, আপনি ভিতরে যান।
তবে কালকে যে ভিডিওটা দেখছেন আপনি, এটা মূলত সংসদের ওই পাশে ভিতরে, তবে দুর্গন্ধ আসতেছিল, একটা দুর্গন্ধ আসতেছিল।
দুর্গন্ধ আসতেছিল। আচ্ছা, এটা নাকি গণভবন, ওই গণভবনের ভিতরে, অর্থাৎ প্রধানমন্ত্রীর কার্যালয়, ওই বাসভবনের ভিতরে।
ওইটা অনেকেই অনেকভাবে প্রচার করছে, তবে এটা এ ভিতরে, সংসদ ভবনের ভিতরে, গণভবনের ভিতরে এরকম কিছু নাই, কোনো জায়গা নাই।
আমরা তো এখানে ভিতরে খুঁজলাম, কোথাও তো এরকম কিছু পাইলাম না।
এই যে গাছগুলো দেখতেছেন না, এগুলো থেকে একটা দুর্গন্ধ আসতেছিল, জনগণ এটার একটা ভিডিও করে ছাইড়া দিছে, এটুকু আর কিছু না।
না না, ওটাতে কবর দেখাচ্ছে সোজা সিরিয়ালে।
এটা খবর যেটা সিরিয়াস দেখাইছে, এটা আসলে অন্য ফুটেজ হয়তো দেখাতে পারে, কিন্তু একটা গন্ধ বের হয়েছিল, এটা এইটুকু আর কিছু না। অনেকে খুঁড়ছে, মাটিতে হাত দিয়ে খুঁড়ছে, বিভিন্ন জিনিস দিয়ে খুঁড়ছে, আসলে এরকম না, দুর্গন্ধ একটা পাওয়া গেছে। এই হয়তো বা জীবজন্তু হতে পারে, বাট এখন পর্যন্ত শিওর না, আমাদের আর কিছু সময় লাগবে।
সম্মানিত বন্ধুরা, আমরা সত্যটা উন্মোচন করার চেষ্টা করি, কারণ বিষয়টা একটু জানার চেষ্টা করলাম খুঁচিয়ে খুঁচিয়ে অনেক ছাত্রদের কাছ থেকে বা অনেক সাধারণ মানুষের কাছ থেকে আমরা জানার চেষ্টা করছিলাম যে সংসদ ভবনের ভিতরে, গণভবনের ভিতরে নাকি গণকবরের সন্ধান পাওয়া গেছে, এমনটাই আমরা অনেকের কাছে প্রশ্ন করেছিলাম। কিন্তু এক একজনে এক এক রকমের প্রশ্নের উত্তর দিয়েছেন আমাদেরকে। অনেকে বলেছেন গাছের গন্ধ, অনেকে বলেছেন ব্যাগ পাওয়া গেছে, অনেকে বলেছেন গোবর খুঁড়ে গোবরের গন্ধ বের হচ্ছে, অনেকে বলেছেন যে ওখানে সার পাওয়া গেছে। এক একজনে এক এক কথাই বলছেন। মূলত সত্যতা কোনটা আদৌ এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। সত্যটা আমাদের প্রকাশ করতে হবে, জায়গায় স্থানে আমাদের যেতে হবে, গিয়ে তারপর আমাদের দেখাতে হবে আসলে বাস্তবতাটা কোনটা, সেটা আমরা সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে ফুটিয়ে তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ।